তো বন্ধুগণ, আজকে আমার ওয়াইফের জন্মদিন উপলক্ষে সে জেদ ধরেছে চাইনিজ প্লেটার খাবে। তো চাইনিজ প্লেটার খাবে, তো সেই জন্য আমি বাসায় কিন্তু ব্যবস্থা করে ফেললাম। তো দেখুন, প্রথমে আসে যে চাইনিজ প্লেটারের স্পেশাল সস, স্পেশাল সস, তারপরে গাজর, তারপরে ক্যাপসিকাম, তারপরে টমেটো, কাঁচামরিচ, তারপরে বরবটি, তারপরে আপনার কি বলে পেঁপে কুচি, তারপরে চিকেন, তারপরে রসুন, এই সব উপকরণ দরকার হয়। তো এখানে তিন আই তিন আইটেমের চাইনিজ প্লেটার হবে। তারপর যেটা দরকার হয় একটা বাদাম মিক্সের দরকার। তো দেখুন, আমি বাদামটা আর কি পেস্ট করে নিলাম। বন্ধুগণ, আমার চাইনিজ প্লেটারের চিকেন ফ্রাই করে নিতেছি। তো আমার চিকেনটা কিন্তু প্রায় হয়ে আসছে, আর আমি এক পাশে কিন্তু এটার চাইনিজ প্লেটারের সবজিটা রেডি করতেছি।
ফ্রাই
তো আমার চিকেন ফ্রাই রেডি হয়ে গেল। তো আমি এই যে ডিমটা ভুসি করে নিলাম। তো ডিম ডিম ভুসির দরকার আছে এটার ভিতর, তো সেই জন্য ডিম ভুসি করে নিলাম। প্রথমে আমি একটা পাতিলে একটু তেল নিলাম, তারপরে রসুন দিয়ে রসুনটা ফ্রাই করে নিচ্ছি। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে গাজর কুচি দিয়ে দিলাম। আর এসবের পরিমাণ হবে আপনি যতটি চাল দিবেন সেই হিসাব করে। তো আমি যে পরিমাণ চাল দিলাম আর কি, তার থেকে কিছু কম আর কি গাজর কুচি দিলাম।
বাকি রাখবা
তারপরে ক্যাপসিকাম কুচি করে রাখছিলাম, একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম।
দিলাম বরবটি।
তারপরে বরবটি কুচি দিলাম। তো এখন এগুলো আমি একটু সুন্দর করে ফ্রাই করে নেব। তো এই পর্যায়ে আমার কিন্তু সবজি ফ্রাই করা হয়ে গেছে। তো এখন আমি চাউলটা দিয়ে দেবো।
চালটা দেখো
হুম তো এ পর্যায়ে আমি চাউলটা দিয়ে দিলাম। চাউলটা কিন্তু চাউলটা চাউলটা কিন্তু আধা সেদ্ধ করে নিলাম, আর আগে প্রস্তুত করে রেখেছিলাম এইট্টি পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট।
তো এ পর্যায়ে আমি উপর থেকে ডিমটা দিয়ে দিলাম। ডিম কুচি করে রাখছিলাম, ওইটা আর কি দিয়ে দিলাম। একটু গোলমরিচের ফাঁকি দিয়ে দিলাম। আর এটা কিন্তু হাই হিটে এখন ফ্রাই করতে হবে। হাই হিটে চাউলটা ফ্রাই করবেন, তাইলে কিন্তু টেস্ট হবে, তাইলে চাইনিজ প্লেটার। তো এই যে আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেল।
কিন্তু আমি এক পদের সস দিয়ে বানাইতেছি।
আমি একটু হালকা সস দিয়ে দিয়েছি এটা কালারের জন্য। দাও।
সবটাকে ব্যালেন্স করা।
এই সসটা দিলে কিন্তু স্বাদটাও একটু ভালো লাগবে এবং আপনার কালারটাও আসবে। তো আমি চিকেন কারির জন্য দাও পেঁয়াজ কুচি এবং গাজর কুচি নিলাম।
পেঁয়াজ।
তো আমি ক্যাপসিকাম রাখছিলাম, ক্যাপসিকাম, টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ফ্রাই করে নেব। তো এই পর্যায়ে আমার ক্যাপসিকাম, গাজর এবং পেঁয়াজ হালকা ফ্রাই হয়েছে। তো এটা চিকেন কারির অন্যরকম একটা রেসিপি হবে, দেখেন। তো এই পর্যায়ে আমি চিকেন ফ্রাই করে রাখছিলাম, ওইটা কিন্তু দিয়ে দিলাম। এটা চিকেন কারি হবে আর কি। তো এই পর্যায়ে কিন্তু আমার চিকেন কারি প্রায় হয়ে গেছে, কিন্তু আমি এখন পর্যন্ত কিন্তু সস মশলা দেইনি। তো আমি সেটা আর একটু ফ্রাই করে নেব। এই যে চিকেন কারির আসল টেস্ট যে সস, সেই সসটাই এখন আমি দিয়ে দিলাম। এই সসটাই কিন্তু চিকেন কারির আসল টেস্ট করে। তো সসটা মিক্স করার পর কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসতেছে। তো দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমার চিকেন কারি রেডি। এখন কিন্তু আমি একটু গোলমরিচ দিয়ে দেবো, কারণ গোলমরিচ না দিলে কিন্তু এটা স্বাদ পাবেন না। সরাও সরাও।
খাবার কি দিয়া? রাইস দি।
তো দেখুন এ পর্যায়ে আমার চিকেন কারি রেডি, তারপরে আমার ফ্রাইড রাইস রেডি। তো এ পর্যায়ে আমার খাওয়ার পালা। তো বন্ধুগণ, আমার ওয়াইফের জন্মদিন উপলক্ষে চিকেন প্লেটার রেডি হয়ে গেল। তো আসলে এখন খেয়ে দেখি যে কীরকম লাগে। তো খাও, আপনাদের সবার দাওয়াত রইল। ঠিক আছে? হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ চিকেন প্লেটার ওয়াইফের জন্মদিন উপলক্ষে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।